আচ্ছা, নতুন কালেকশন ঢুকছে ভাই,
নতুন আপডেট কালেকশন ঢুকছে ভাই, যা ব্যাট আছে সব প্রফেশনাল ব্যাট ভাই। ডায়নামিক বিভিন্ন ধরনের নাম থাকবে, এভেলেবেল ব্যাট আছে, কত হাজার পিস লাগবে ভাই, হাজার হাজার পিস মাল আছে, কোনো সমস্যা নাই ভাই।
এটাও নতুন না? আচ্ছা,
ঠিক আছে, এটি মাত্র হচ্ছে মানে লিটল প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা।
10K।
10K তো মারামারি লেগে গেছে ভাই, যে অবস্থা দেখলাম ভিডিও, মানুষের মারামারি লেগে গেছে সব ভিডিওতে।
আচ্ছা,
এটা হচ্ছে 10K ভাই, ঠিক আছে ভাই। দাম পড়বে হচ্ছে ভাই একদম পড়বে 1600 টাকা, 1600, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
1600।
নতুন ব্যাট আসছে ভাই, ম্যাক্স ওয়ান, এটা হচ্ছে ম্যাক্স ওয়ান,
ম্যাক্স ওয়ান। আরে ভাই সব নতুন কালেকশন নিয়ে আসছেন।
সব নতুন কালেকশন ভাই। এটা পুরো 2200 টাকা ভাই। গ্রান্ড মেকার ভাই 1800 টাকা, 1800 টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
এইটা হচ্ছে রান মেকার 1800।
ঠিক আছে, আমরা কিন্তু আপনারা সম্পূর্ণ প্যাকেজ দিতেছি, প্যাকেজ বলতেছেন, তিনটা আইটেম পাইতেছেন, কেউ দিচ্ছে না, এবং হোম ডেলিভারি ফ্রি।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে আফ্রিদি 20 ভাই, ঠিক আছে, 2500 টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
বিএসআর 2500।
এটা কিন্তু নতুন ব্যাট, কোকোনাট নিউ আপডেট, এটা কিন্তু ভাই ফোকাস থাকবে সবার কেনার জন্য।
হুম হুম ওকে, এটাও নতুন আসছে।
এটা 4,500 থেকে 4000 টাকা দাম আছে, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 3000 টাকা।
হুম মাখন ব্যাট MS company না?
মাখন ব্যাট, MS কোম্পানি, খুবই দারুণ ব্যাট, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2000 টাকা ভাই, কিন্তু এটার দাম 2200 টাকা হবে।
ওরে সেই।
এই ভিডিওতে আমরা 2000 টাকা দিলাম।
হুম
জাহিদ ভাই, এটা দেবো Marco bat, Marco bat ভাই, পুরো পাকিস্তানি কাস্টমাইজ করা অরিজিনাল কিন্তু মার্কো ব্যাট ভাই, অনেক সুন্দর ভাই।
markhor. আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ব্যাট কিন্তু। হ্যাঁ,
এটা প্রচুর বিক্রি করতেছে আমি ভাই, আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি। দামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই 2500 টাকা, 2500 ভাই।
কত কত?
তিনটা ব্যাট ভাই, জেডি কিন্তু কেউ কাছে নাই, শুধু আমাদের কাছে আছে, কারো কাছে নাই।
আচ্ছা, আসলে কারো কাছে নাই কিন্তু। হুম হুম
5500 টাকা ভাই। এটি আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি। 5000, প্রত্যেকটা ব্যাটের সাথে দাম ইনার কিন্তু ফ্রি।
হুম
এই আমার হাতে যে ইনারটা দেখতেছেন খুবই ফ্লেক্সিবল ভাই, আপনি যখন খেলবেন তখন হাতে ধরবেন ভাই, সেরকম সেরকম আরাম।
ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি Royal House Sports। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, নতুন কালেকশন ঢুকছে ভাই?
নতুন আপডেট কালেকশন ঢুকছে ভাই, যা ব্যাট আছে সব প্রফেশনাল ব্যাট ভাই, সব হচ্ছে খ্যাপ খেলার ব্যাট আর সবচেয়ে গেম খেলার ব্যাট, আর সব প্রফেশনাল ব্যাট দেখাবো।
ওকে।
এটা হচ্ছে ভিএস এর ব্যাট, অরিজিনালি নতুন ব্যাট ঢুকছে, আফ্রিদি 20, আফ্রিদি 10, তারপর হচ্ছে আপনার হলো মানে ভিএস এর যা কালেকশন আছে আমাদের কাছে আছে, ঈশানের কালেকশন আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে এসএস এর কালেকশন আছে, মালিক আছে, আবার আপনার কালো ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে।
হুম ওকে। হুম হুম অনেক কালেকশন।
এটা সমস্ত আইটেম সব হচ্ছে প্রফেশনাল ব্যাট, কাস্টমাইজ ব্যাট আছে, original Pakistani original customise bat আছে, আমরা কাস্টমাইজও করি, ঠিক আছে, আমরা কাস্টমাইজও করি, সমস্ত আইটেম আমরা করি।
হুম আচ্ছা
আছে শুরুতে শেষ পর্যন্ত দেখেন, ধামাকা ধামাকা ভিডিও দিব।
আচ্ছা ভাই, আপনার হাতে এটা কি ব্যাট ভাই?
এটা হচ্ছে আফ্রিদি 20 ভাই, আফ্রিদি 20 নিউ আপডেট, ঠিক আছে, এই বছরে 2025-এর নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন, নিউ ব্যাট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আফ্রিদি 20, একদম আপডেট না? হুম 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 অনেক সুন্দর ব্যাট দেখতে পাচ্ছেন।
আর সম্পূর্ণ ব্যাট হচ্ছে ফুল ব্যাটের ক্যানেল।
হুম
আমি এক কথা বলে দেই, যা ব্যাট দেখবেন আপনি আমাদের কাছ থেকে সব হচ্ছে প্রফেশনাল ব্যাট, হচ্ছে ফুল ক্যানেল ব্যাট।
can handle. হুম হুম
আর প্রত্যেক ব্যাটের কিন্তু আপনার হচ্ছে 6 মাসের গ্যারান্টি দেওয়া আছে, 6 মাসের গ্যারান্টি দেওয়া আছে।
ওকে,
প্রত্যেক ব্যাটের সাথে আপনি আইটেম পাবেন তিনটা আইটেম পাবেন।
তিনটা আইটেম থাকবে।
আমি বলে দিই আপনাদের কি কি আইটেম পাবেন। এই দেখেন, এখানে কিন্তু সব কোকোনাটের ব্যাট আছে, হ্যাঁ এই ব্যাট আছে।
হুম
তারপর আমি একটা ব্যাট দেখাই, যারা আপনাদের আমার সাথে ইনার কিনতে চান, ইনার আচ্ছা, ইনার দেখাবো আপনাদের।
হুম
খুব আনকমন। প্রত্যেক ইনার আপনারা ভাগ করতে দেখেন, প্রত্যেক ইনার এই সব কিন্তু পাকিস্তানি ইনার ভাই, ফুল পাকিস্তানি ইনার।
আচ্ছা, পাকিস্তানি ইনার। হুম।
ধরতে গেলে ভাই মানে খুবই আরামদায়ক।
আচ্ছা, সফট আছে।
এই দেখেন সফট, এই সব হচ্ছে পাকিস্তানি ইনার।
হুম
প্রত্যেক যারা প্রফেশনাল ব্যাট নিবেন তাদের সাথে এসব কিনা কিন্তু গিফট, ঠিক আছে।
হুম হুম
আর যারা কম দামি নিবেন, দুইয়ের মধ্যে যারা নিবেন, দুইয়ের ভিতরে যারা নিবেন তাদের সাথে হচ্ছে নর্মাল ইনার পাবেন। হ্যাঁ, নর্মাল ইনার পাবেন, যে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার ইনার আছে, ঠিক আছে, এইসব ইনার আছে।
হুম হুম হুম
আর যারা অরিজিনাল পাকিস্তানি নেবেন, পাকিস্তানি কিন্তু গিফট পাবে, যে এই ইনারগুলো গিফট পাবেন, এটা কিন্তু গিফট পাবেন, অরিজিনাল গিফট পাবেন।
হুম। ওকে, এটা কিন্তু গিফট পেয়ে যাবেন।
কি জন্য আপনি জানেন?
হুম হুম।
টিএম আমরা ব্যাট দেখাবো, আপনারা কথা বাড়াবো না, জাস্ট প্রফেশনাল ব্যাট দেখাবো ভাই।
ওকে। হুম।
আচ্ছা, নতুন ব্যাট ঢুকছে একটা, এই যে 20, এটা হচ্ছে আফ্রিদি, এটা হচ্ছে আফ্রিদি 20 ভাই, ঠিক আছে, 2500 টাকা।
ওকে। হ্যাঁ, বিএসএর 2500।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি, আবার 5 দিনের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি ফ্রি দিচ্ছি ভাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
5 দিনের জন্য হোম, 64 জেলার মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
হুম।
এটা হচ্ছে 20, সব টোটাল প্রাইস হচ্ছে 2500 টাকা, ঠিক আছে।
2500।
আর তিনটা আইটেম পাবেন সাথে, যেটা আমরা দোকান আমরা অতি ফার্স্ট পুরো বাংলাদেশের মধ্যে আমরা দিচ্ছি তিনটা আইটেম, জাস্ট ইনার, কাভার আছে, স্টক পেপার, তিনটা আইটেম প্রত্যেক ব্যাটের সাথে গিফট পাবেন, ঠিক আছে, 2500 টাকা।
আর গিফট তো আছেই। হুম হুম। আচ্ছা, ঠিক আছে। ওকে।
তারপর হচ্ছে ভিএস এর ডলফিন ভাই, এটা হচ্ছে ভিএস এর ডলফিন, এইগুলো অনেক চলে, এগুলো প্রফেশনাল ব্যাট।
ডলফিন অনেক চলে। হুম
প্রত্যেকটা ব্যাট আজকে দেখাবো আপনার যে গেম খেলার ব্যাট, সব দামি ব্যাট, ঠিক আছে, সব মানে ট্যাপ টেনিসের জন্য, ট্যাপ টেনিসের রাজা ধরতে গেলে আমরা ভাই কিং ধরতে গেলে, আর ধরতে গেলে ট্যাপ টেনিসের এত জগতে এত ব্যাট, এত প্রফেশনাল ব্যাট কোনো দোকানে ভাই নাই, ঠিক আছে।
হুম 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 হুম
আর আমাদের কাছে প্রত্যেকদিন আপডেট মাল ঢুকে প্রত্যেক দিন।
হুম।
এটা হচ্ছে আপনার 3200 টাকা ভাই, 3200 টাকা, ঠিক আছে, 3200 টাকা।
3200। ওকে।
আর যারা কোকোনাট ব্যাট নিতে চান, তিনটা ব্যাট ভাই, জেডি কিন্তু কেউ কাছে নাই, শুধু আমাদের কাছে আছে, কারো কাছে নাই, জাস্ট 5500 টাকা ভাই।
হুম। ওকে। আচ্ছা, আসলে কারো কাছে নাই কিন্তু। হুম হুম।
আর একটা কথা বলে দেই, আপনার শেপ দেখে নেবেন, এই শেপগুলি অরিজিনালি মোটা শেপ থাকে ভাই, অরিজিনালি মোটা শেপ থাকে জেডির।
5500। হুম। অনেক মোটা। হুম
এটি আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি, 5 প্রত্যেকটা ব্যাটের সাথে দামি ইনার কিন্তু ফ্রি।
হুম।
এই আমার হাতে যে ইনারটা দেখতেছেন খুবই ফ্লেক্সিবল ভাই, আপনি যখন খেলবেন তখন হাতে ধরবেন ভাই, সেরকম সেরকম আরাম।
ওকে। আচ্ছা।
আমরা খেলাধুলা করি ভাই, আমার চ্যাম্পিয়ন্স স্ট্যান্ডার্ড চার্টার যারা বিএসপিতে খেলেন, স্ট্যান্ডার্ড চার্টার্সে খেলেন, তারপর হচ্ছে আপনার হলো থানা লিগে খেলেন, হ্যাঁ ইনডোরে খেলেন, যেখানে খেলেন, আমি মনে করি ব্যাটগুলো যারা ইউজ করতে খুবই ভালো ভাই, খুবই ভালো।
হুম। ঠিক আছে।
জেডি ব্যাট, তারপর হচ্ছে টিএম, তারপর হচ্ছে টিএম, তারপর হচ্ছে সেঞ্চুরি ভাই।
হুম।
ভাই ব্যাট পাবেন কিন্তু এই ধরনের শেপ কিন্তু পাবেন না, যাই আমি দিয়ে দিই, এই ধরনের মোটা, এত মোটা শেপ কিন্তু কেউ পাবেন না, অনেক মোটা।
সেঞ্চুরি। হুম। আচ্ছা, টোটাও দেখতে পাচ্ছেন অনেক মোটা।
এটি অরিজিনালি সেঞ্চুরি ব্যাট, তিনটা নামে থাকে, জেডি, হ্যাঁ আর হচ্ছে সেঞ্চুরি, আর হচ্ছে টিএম।
হুম হুম। ওকে।
সেসব 5500 টাকা ভাই, 5500, ঠিক আছে।
5500, সাথে তিনটা গিফট।
তাতে তিনটা প্রফেশনাল গিফট পাবেন, একটা করে দামি ইনার পাবেন, দামি কাভার পাবেন, দামি স্টিক পাবেন।
আচ্ছা।
শুরুতে শেষ পর্যন্ত দেখেন প্রত্যেকটা ব্যাট কিন্তু আমার কাছে দামি।
হুম। ওকে।
আচ্ছা, শেষ পর্যন্ত ভিডিও দেখেন, কোনো টানাটানি হবে না ভাই। এটা হচ্ছে ফাইবার, সম্পূর্ণ fibre, full Fibre bat, হ্যাঁ ফুল ফাইবার।
হুম। fibre bat. হুম।
এটা হচ্ছে 3500 টাকা ভাই, 3500 ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা।
3500। হুম।
আর এগুলো হচ্ছে 4000 টাকা,
4000।
টাকা।
4000 টাকা।
হুম।
একটা নাম থাকবে 77 88 আর হচ্ছে হলক হাল্ক, ঠিক আছে?
হাল্ক, হ্যাঁ
4000 টাকা ভাই, 4000, ঠিক আছে।
4000।
তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন সেঞ্চুরির মধ্যে আরেকটা নতুন ব্যাট আছে, যে এটা কিন্তু নতুন ব্যাট, কোকোনাট নিউ আপডেট।
হুম হুম। ওকে, এটাও নতুন আসছে।
এটা কিন্তু ভাই ফোকাস থাকবে।
হুম হুম।
এটা সম্পূর্ণ অনেক বিক্রি করতেছি আমরা 2000 সেঞ্চুরি 10,000 মডেল ভীষণ কোকোনাট, সবার কেনার জন্য, মানে সবার কেনার জন্য।
আচ্ছা। হুম
এটা 4,500 থেকে 4000 টাকা দাম আছে।
হুম।
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই।
3000।
কোকোনাটের অরিজিনাল ব্যাট মাত্র 3000 টাকা ভাই।
আচ্ছা।
শেপটা দেখছেন আপনি? শেপ দেখেন কি শেপ দেখছেন, সাইডে 2, এটা নিচে 2 গাত, প্লাস মাইনাস আঠা দেওয়া আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম। শেপটা অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। হুম। ওকে, প্রোটেকশন দেওয়া আছে একটা।
এই বছরে 2025-এর হট কালেকশন অতি ফাস্ট আমি দেখাইলাম ভাই।
হুম হুম হুম।
মাত্র 3000 টাকার মধ্যে কোকোনাট ব্যাট পাচ্ছেন, 3000 টাকার মধ্যে কোকোনাট ব্যাট পাচ্ছেন ভাই, হ্যাঁ।
3000 টাকায়। ওকে।
এটা হচ্ছে VS 96, 96 ভাই, 96।
আচ্ছা, রকি।
এটা হচ্ছে মাঠ কাপন ব্যাট, VS এর সর্বশেষ ব্যাট, ঠিক আছে।
ওকে।
এখন বাজুকা, এটা হচ্ছে বাজুকা ভাই, বাজুকা, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এই সব নাগিন ভাই, নাগিন, সব নাগিন ব্যাট।
নাগিন ব্যাট। হুম।
এই আরেকটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে বাজুকা কালারিং, কালারিং ওয়াটার প্রুফ ভাই, এগুলি আমার অনেক চলে ভাই, ঠিক আছে।
ওকে, এটাও বাজুকা। হুম। অনেক সুন্দর কালার করছে। হুম
এটা ক্রাশ মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা, মুন্না ভাই মানে হচ্ছে ভাই নিউ নিউ আপডেট, ঠিক আছে।
হুম।
এটা আছে, তারপরে এই আছে ভাজুকা, ভাজুকা আরেকটা কালার দেখছেন, এটা কিন্তু ভাজুকা আরেকটা কালার।
ওকে,
তারপর আছে আপনি স্পাইডার, ওই দেখেন জাহিদ স্পাইডার, ওই দেখছেন স্পাইডার।
অনেক কালেকশন। আচ্ছা। হুম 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 হুম।
এই সমস্ত প্রাইস কিন্তু একই দাম, মাত্র 3200 টাকা ভাই, মাত্র 3200 টাকা।
কত ভাই? শিওর?
96, 100% ভাই। আমাদের কথা কাজে মিল পাবেন।
ওকে। হুম
অনেক দোকানদার আছে ভাই কথা কাজে মিল রাখে না, দিনে রাত্রেবেলা র্যাকেট খেলবেন।
হুম।
র্যাকেটের কালেকশন আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
এখনো আছে?
টাইটান 7 1300 টাকা এখনো ভাই, টাইটান 7 1300।
এখনো? হুম
এমনকি আমি স্পেশাল 10, হ্যাঁ স্পেশাল 10 যেটা VS এর, ওটার দাম দিয়েছিলাম আমরা 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
হুম হুম
ফাইবার দিয়েছি সম্পূর্ণ 1000 টাকা করে।
হুম।
তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের র্যাকেট আছে, দিনে র্যাক, রাতে র্যাকেট, দিনে ব্যাট, ঠিক আছে।
ওকে।
আর খেলাধুলা ভাই, হাসলে যেমন হাত ভালো থাকে, আর খেলাধুলা করলে ভাই মন মানসিকতা ভালো থাকে, ঠিক আছে।
হুম। ওকে।
তো সবাই কিন্তু খেলাধুলা মন দিবেন বেশি বেশি করে।
ওকে।
তারপর চলে আমরা আফ্রিদি 10 ভাই, এটা হচ্ছে আফ্রিদি 10, আফ্রিদি 20 দেখছেন না, এটা হচ্ছে আফ্রিদি 10, ঠিক আছে।
হুম। ওকে। হুম। ওকে।
আফ্রিদি 10 হচ্ছে প্রাইস আমি বলে দিই আপনাদের, এটা হচ্ছে আফ্রিদি 10, আফ্রিদি 10 পড়ে 2500 টাকা, এটা 2500 টাকা ভাই আফ্রিদি 10।
হুম। 2500। হুম।
এটা হচ্ছে মাত কাপড় ভাই, বিএস এর নতুন আপডেট মাল ভাই, বিএস এর নতুন আপডেট মাল।
ওকে। হুম হুম।
তারপর নেক্সট ওয়ান পাইছেন না, নতুন ব্যাট আসছে ভাই ম্যাক্স 1, এটা হচ্ছে ম্যাক্স 1,
ম্যাক্স ওয়ান। আরে ভাই, সব নতুন কালেকশন নিয়ে আসছেন।
সব নতুন কালেকশন ভাই। এটা হচ্ছে ম্যাক্স 1, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম
এগুলি এখনো ভাই অনেকে আছে হাতে যায় না, ঠিক আছে। এটা আমরা নিয়ে আসছি নতুন, যারা নিতে চাচ্ছেন ম্যাক্স ওয়ানটা, ম্যাক্স ওয়ানটা যেটা প্রাইস পড়বে হচ্ছে ঈশান ম্যাক্স 1, এটা পড়বে 2200 টাকা ভাই, 2200 টাকা জি, 2200 টাকা ম্যাক্স 1।
হুম হুম। 2200। ওকে, এটার সাথেও গিফট আছে।
আর এটা প্রত্যেক ব্যাটের সাথে গিফট পাবেন ভাই, প্রত্যেক ব্যাটের সাথে।
ওকে।
বিএস এর আরো কালেকশন আমাদের কাছে আছে, ব্যাটের কোনো তুলনা হয় না ভাই।
হুম।
এটা SS এর 5 mm, ঠিক আছে।
ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই কিন্তু আপনারা অরিজিনাল ব্যাট কিনে কাস্টমাইজ করবেন, পুরান কোনো ব্যাটের কাস্টমাইজ আপনারা কিনবেন না, ঠিক আছে?
হুম
রেডিমেড আপনি ব্যাটটা কিনলেন, এই ব্যাটটার দাম হচ্ছে 1700 টাকা ভাই।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি কাস্টমাইজ করেন না, মাত্র 400-500 টাকা ইউজ হবে।
হুম হুম
আপনার এভারেজে পড়বে হচ্ছে মাত্র 2100 টাকা, 2200 টাকা।
হুম।
তা আমাদের কাছ থেকে নিলে আপনার রাখবো 2500 টাকা। আমি স্ট্রিট কার্ড কথা বলি, ঠিক আছে ভাই?
2500। হুম।
এটা আমরা পেয়েছি মাত্র 1700 টাকা, ঠিক আছে?
1700।
এটা হলো 5 mm, 1700 টাকা, 1700 টাকা ভাই।
হুম।
তারপর চলে যাচ্ছেন বিএসএ দেন, এ হচ্ছে মালিক ভাই, মালিক।
আচ্ছা, মালিকও তো অনেক চলে না?
এটা হচ্ছে অরিজিনাল ব্যাট মালিক ভাই, মালিকের অরিজিনাল ব্যাট ভাই 3500 টাকা দাম।
হুম।
যারা নেবে তাদের দেবো 3200 টাকা ভাই।
আচ্ছা, 3200 টাকায় মালিক ব্যাট।
খুবই হালকা, সম্পূর্ণ 850 গ্রাম।
ওকে,
আর অরিজিনাল কিন্তু কাঠ, লাল কাঠ, অরিজিনালি লাল কাঠ ভাই, সে বডি ভাই, সে বডি, ঠিক আছে?
লাল কাঠের না? হুম হুম হুম।
তারপর চলে যায় আমার সিএ 5000 মডেল ভাই।
ওকে।
এটা হচ্ছে সিএ 5000 মডেল, সিএ 5000 ভাই।
আচ্ছা। হুম।
এগুলি সবাই চিনে, সবাই চিনে, সবাই জানে। জাস্ট মাত্র ভাই আমি দাম বললে পরে 2000 থেকে না, আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, 1700 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর চলে যায় আমরা হচ্ছে ভিএস আলী কিং।
আলী কিং
এটা হচ্ছে ভিএস আলী কিং 2200 টাকা ভাই, 2200 টাকা জি, সম্পূর্ণ ফুল ব্যাটের কিন্তু ভাই।
2200।
আর সব কিন্তু প্রমোশন।
হুম।
VS Rocky 60 market challenge 1600 টাকা বলছিলাম ভাই, পুরো হোম ডেলিভারি ফ্রি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
Rocky 60 না? আচ্ছা। হুম হুম।
এই প্রাইসের মধ্যে কেউ দিবে না।
অফারটা কি আছে ভাই?
অফারটা অবশ্যই আছে ভাই।
আচ্ছা, 1600 টাকা।
কখনো বলতেছি 1600 টাকা, একটা ব্যাট দিয়ে চ্যালেঞ্জ করলাম, 1000 ব্যাট দিয়ে চ্যালেঞ্জ করলাম না, ঠিক আছে?
হুম হুম
একটা ব্যাট চ্যালেঞ্জ করলাম, যেটা আমাদের কাছে চ্যালেঞ্জ করে আপনি পারবেন না ভাই।
হুম হুম
অনেক কাছে দাম দিব জাহিদ ভাই, দাম দেয় 1400 1500 টাকা, কিন্তু দোকানে গেলে মাল দেয় না, ঠিক আছে?
হুম।
এরকম আমাদের কাছে অনেকে কমপ্লেন করছে, এমনকি ওনার ব্যাট আমি বিক্রি করছি ওনার কাস্টমার, ঠিক আছে?
ও।
তো আমরা হচ্ছে প্রফেশনাল মানুষ, ঠিক আছে? ছোটকাল থেকে আমরা এই স্পোর্টস জগতে আছি, শেষ পর্যন্ত থাকবো।
হুম।
আল্লাহ যদি বাচ্চা রাখে শেষ পর্যন্ত থাকবো। এমনকি আমার ছেলে মেয়ে যদি আসে তারও স্পোর্টস করতে হবে ভাই, ঠিক আছে?
ওকে, 1600 টাকা হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 1600 টাকা। তারপর চলে যাওয়া হচ্ছে ভিএস নেক্সট ওয়ান ভাই।
হুম।
এটা VS next one, VS এর নেক্সট ওয়ান অরিজিনাল কিন্তু ভাই, অরিজিনাল, হ্যাঁ 100% অরিজিনাল।
BSM next one. হুম, একদম অরিজিনাল ব্যাট।
যদি কোনো ব্যাট কপি বলে, হ্যাঁ, তাকে কিন্তু 500 টাকা পুরস্কার না ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
হুম। 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ 500 টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার যদি কোনো ব্যাট যদি বলে কপি টপি।
আচ্ছা, মানে ঠিক আছে, একদম অরিজিনাল ব্যাট।
আর যদি দেশি ব্যাট, নতুন দেশি ব্যাট ঢুকছে, ঠিক আছে, এটার দাম পড়বে 2400 টাকা, আপনি দেবো 2300 টাকা, আপনার জন্য দেবো 2300 টাকা।
হুম। 2400, 2300।
এ দেখেন এখানে কিন্তু হোম ডেলিভারি কাজ চলতেছে, বান্দে আমরা কাস্টমাইজ করি, বান্দে সমস্ত কাজ চলতেছে ভাই।
ওকে। হুম। ওকে। হুম
দুইটা বাংলা ব্যাট দেখাই জাহিদ ভাই, বাংলা ব্যাট, দেশি ব্যাট, অরিজিনাল পাকিস্তানের মতো শেপ, এটা পাকিস্তান করে মানুষ বিক্রি করতেছে ভাই।
হুম। বাংলা ব্যাট। আচ্ছা আচ্ছা।
এটি হচ্ছে দেখেন, এটা কিন্তু আমার অরিজিনাল কারখানা থেকে আসছে, হ্যাঁ, এটা কেউ কাছে আসলে অরিজিনাল কারখানা থেকে আসছে ভাই ব্যাট, ঠিক আছে?
হুম হুম হুম।
ব্যাট কিন্তু ভাঙলে কিন্তু আমার, এই দেখেন মাত্র বাংলা ব্যাট, এই দেখেন আমি পাড়া দেখাই কাস্টমার ভাই, দেখেন, দেখছেন ভাই, বাংলা বাংলা বাংলা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটাও কিছু হবে না।
ডান দিয়ে ভাঙে গেলে কোম্পানি চেঞ্জ করে দিবে, আমার কি বুঝেন নাই?
হুম।
এ দেন আমি 85 কেজি আমি লাভ হইতাছি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা হচ্ছে বাংলা ব্যাট, বাংলা, কিন্তু অনেকে এটা বিক্রি করে পাকিস্তানি বইলা ভাই, দেখেন বাংলা ব্যাট, পাকিস্তান তো অবশ্যই পারান যাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ? হুম হুম। হুম হুম হুম
বাংলা ব্যাট এটা হচ্ছে মাত্র এটা হচ্ছে আপনার 600 টাকা, 600।
600,
এটা হচ্ছে 400 টাকা, 400 টাকা জি।
400।
এটা সব বাংলা ব্যাটের মধ্যে সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট।
হুম হুম
এমনকি ডান্ডির গ্যারান্টি আছে, 6 মাসের ডান্ডি গ্যারান্টি আছে। এই দেখেন সিএ কাটা, এটা কিন্তু মানুষ বলে পাকিস্তানি, এটা পাকিস্তানি বাংলা, এটা বাংলা।
এটাও গ্যারান্টি আছে। হুম হুম আচ্ছা, এটাও বাংলা।
600 টাকা ভাই।
600 টাকা।
এভেলেবল ব্যাট আছে, যারা পাইকারি নিবেন তার জন্য ধামাকা দাম আছে, ধামাকা পাইকারি এমন প্রাইস।
হুম হুম আচ্ছা।
এটা অরিজিনালি কিন্তু কারখানা থেকে আমাদের সরাসরি আনি, মানে কারখানার থেকে দেশি ব্যাটগুলি আমাদের সরাসরি দিয়ে যায়, ঠিক আছে।
হুম আচ্ছা।
তো কারখানার নাম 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 বললাম না, এটা আমার একটা বড় ভাই নিজস্ব দেশের, মানে আমার ঢাকার বাইরের থেকে আসছে, ঠিক আছে, ঢাকার বাইরের থেকে আসছে এই সমস্ত দেশি ব্যাট।
হুম ওকে। হুম
কিন্তু কেউ অনেকে বিক্রি করে পাকিস্তানি বলে বিক্রি করতে, সব পাকিস্তানি শেপ করা কিন্তু ভাই, সব কিন্তু পাকিস্তানি শেপ না, সব কিন্তু পাকিস্তানি শেপ করা।
হুম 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 ওকে, কার্বো আছে। হ্যাঁ, ঠিক আছে।
খুবই ভালো ব্যাট ভাই, ঠিক আছে, দেশি বললে খুব ভালো ব্যাট, কিন্তু দেশি ব্যাট, ঠিক আছে ভাই।
হুম
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে আরেকটা মধ্যে সাকি অ্যান্ড টিএম তুমুল মির্জা,
হুম ওকে, তাইমুর মির্জা আর সাকি।
সাকি তামুল মির্জা, এটা ভাই 2024-25-এর ব্যাট, নিউ আপডেট।
ওকে।
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 2400 টাকা ভাই, 2400 টাকা, ঠিক আছে।
হুম হুম 2400,
আরেকটা আছে সাকিয়ার MS cobra, মাত্র 2000 টাকা। আমরা দেখাবো, ওখানে যাবো।
2000। ওকে, এইটা হচ্ছে রানমেকার।
রান মেকার ভাই 1800 টাকা, 1800 টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, ঠিক আছে।
1800। ওকে।
আমরা কিন্তু আপনারা সম্পূর্ণ প্যাকেজ দিতেছি, প্যাকেজ বলতেছেন, তিনটা আইটেম পাইতেছেন, কেউ দিচ্ছে না, এবং হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম হুম
কেউ যদি দাম কমায় রাখে সে কিন্তু ঘুরে খায়, আর আমরা কিন্তু ডাইরেক্টলি বলে দিতেছি আপনাকে, মানে সমস্ত প্যাকেজ মিলিয়ে, সমস্ত আইটেম মিলিয়ে, সমস্ত আইটেম মিলিয়ে আপনি পাচ্ছেন মাত্র হচ্ছে 1800 টাকা, আর সম্পূর্ণ ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম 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 1800 টাকা রান মেকার। ওকে।
তারপর চলে যায় হচ্ছে সিএ 10,000 মডেল ভাই, একলাস কোম্পানির অরিজিনাল, ঠিক আছে, সিএ 10,000, ঠিক আছে।
হুম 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 ওকে। হুম
বেশিরভাগ বেচতে 2500 টাকা, জানেন তাদের 2300 টাকা। আর যদি দোকানে আসবেন, সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে।
2300। হুম
আমরা খুব ব্যস্ত থাকি, মুন্না ভাই একটা প্রবলেম, মুন্না ভাই ফোন ধরে না, ঠিক আছে ভাই।
হুম
এটা খালি জাহিদ ভাই না, অনেক কাস্টমারও বলে ভাই আমরা খুব ব্যস্ত থাকি, মালে কালেকশন করি, এখন যা ব্যাট আছে সরাসরি দোকানটি অ্যাড্রেস হচ্ছে আমি বলে দিই, ঢাকা গুলিস্তান, জাহিদ ভাই, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, বা আওয়ামী লীগের পার্টি অফিস বললে হবে, গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিস উল্টা পাশে, ঠিক আছে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঠিক আছে ভাই, মানে টুইন্টার মার্কেটের নিচে সোজা আসবেন পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে।
হুম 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 ওকে। হুম
তারপর ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বিয়ে এসএসএল, খুব ভালো একটা ব্যাট, মানে মাঠ কাঁপানো ব্যাট, মাত্র হচ্ছে 1800 টাকা, 1800 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড। হুম ওকে, 1800। ওকে,
কথা বাড়াবো না ভাই, সেঞ্চুরি এসএসএস সেঞ্চুরি ভাই, খুব ভালো ব্যাট, মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
এইচএসএর। হুম 2000। ঠিক আছে।
তারপর চলে যাচ্ছে আপনার যে চারুকলা, চারুকলা হচ্ছে ভাই, চারুকলা, চারুকলা 790 হচ্ছে পেন্তার, এটা হচ্ছে 2000 ভাই পেন্তারটা, আর এটা পুরো 2400 টাকা ভাই, 2400 টাকা।
হুম কি ব্যাট ভাই? চারুকলা। আচ্ছা। হুম হুম 2400 টাকা হ্যামারেরটা।
এটাও প্রচুর বিক্রি করি, প্রত্যেকটা ব্যাটে আমার মাঠে যায় ভাই, আমার মাঠে যে আমরা টেস্ট করি, আমরা কিন্তু ব্যাট বলে ধরে বলে দিতে পারি যে কোন ব্যাটটা কেমন।
হুম হুম হুম
আর যা ব্যাট দেখতেছেন এটা মুন্না ভাই হাতে নিজে করা, মুন্না ভাই হাতে নিজে আনা, নিজে কালেকশন করা।
হুম
আর আমাদের র্যাকেট যেমন আমরা নিজে কালেকশন করছি যে কোন র্যাকেটটা ভালো, এখানে কোন ব্যাটটা ভালো, আমরা আপনার সাজেস্ট করে দিব যে ব্যাটটা ভালো, যে যেমন খেলেন আমাদেরকে বলবেন, আমরা ওই ব্যাটটা আমরা সাজেস্ট করে দিব ভাই।
হুম ঠিক আছে। হুম ওকে।
সেঞ্চুরি 10,000 মডেল, সেঞ্চুরি 10,000 মডেল, এটা ভাই 2000 টাকা পড়বে, 2000, ঠিক আছে।
2000। আচ্ছা।
তারপর হচ্ছে পাওয়ার, পাওয়ার এটা পাওয়ার, ভিএস এর পাওয়ার বাবর, ঠিক আছে ভাই, এটা 3200 টাকা, 3200 টাকা ভাই।
বিএস এর পাওয়ার না? ওকে, 3200।
হ্যাঁ, ভিএস এর ভিগ ওয়ান, ভিএস এর ভিগ ওয়ান, প্রচুর সব অবশ্য সব ফুল ব্যাটের, কোনো কার্ডে হ্যান্ডে কোনো ব্যাট আপনাদের দেখাইতেছি না, কার্ডে হ্যান্ডের ব্যাট আমাদের কাছে আছে।
বিগ ওয়ান। ওকে।
সর্বনিম্ন হচ্ছে 1000, সর্বনিম্ন হচ্ছে 700 পাকিস্তানি ব্যাট।
ওকে,
তো আছে যা দেখাচ্ছে সব প্রফেশনাল ব্যাট ভাই, 2400 টাকা, 2400 টাকা জি, ঠিক আছে।
ঠিক আছে। 2400।
তারপর আছে হচ্ছে এই দেখেন আরেকটা ব্যাট দেখেন রিবক, এটা ভাই মাত্র 800 গ্রাম, মাত্র 800 গ্রাম, 2990 টাকা, 2990 টাকা রিবক ব্যাট, ঠিক আছে ভাই, 2990 টাকা, অরিজিনাল রিবক কোম্পানি ব্যাট কিন্তু এগুলি ভাই, অরিজিনাল 360 ডিগ্রি, 360 ডিগ্রি হ্যামারের যারা নিতে চাচ্ছে তার 2300 টাকা ভাই, 2300 টাকা।
আচ্ছা, রিবকের না? ওকে, রিবক ব্যাট। ওকে, আচ্ছা। হ্যামারের 2300।
হামারে ভাই মানে ভালো, দামে কম, এক কথা বলে দেই, আমার কোম্পানি হচ্ছে মানে 100% ভালো, কিন্তু দামে কম পাবেন।
হুম হুম
সব ব্যাটের থেকে হামারের মানটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এটা সিএ 12000 মডেল ভাই, সিএ 12, আগে বেচি 3000, এখন বেচি 2600 টাকা, 26, সিএ 12000 মডেল।
আচ্ছা, 2600। ওকে, একদম লেটেস্ট ব্যাট।
এগুলি ইচ্ছা আমরা কাস্টমাইজ করতে পারি, ঠিক আছে, কিন্তু আমরা করি না কেন, আপনারা ইনটেক কিনেন, কিনা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নেন, ঠিক আছে, 100% ভালো ভাই।
হুম হুম হুম
ঈশানের ম্যাক্স ওয়ান, এটা হচ্ছে ঈশানের ম্যাক্স ওয়ান ভাই, 1600 টাকা, 1600 টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, 1600 টাকা।
হুম ঈশানের ম্যাচ 1600। আচ্ছা, ওকে। হ্যাঁ,
ঈশানের অরিয়ন, ঈশানের সমস্ত মালামাল নামছে কিন্তু ভাই, হ্যাঁ?
আচ্ছা,
ঈশানের অরিয়ন, ঈশানের সমস্ত মালামাল নামছে আমাদের, বিএস এর সব মাল আছে, যে দোকানে যত মাল পাবেন মুন্না ভাইয়ের কাছে আছে, ঠিক আছে।
ওকে।
তো মুন্না ভাই আজকাল না, সত্যি জেলার মধ্যে মুন্না ভাইকে চিনে, সত্যি জেলার মধ্যে মুন্না ভাই মাল দিচ্ছে, এমনকি আপনার হোম ডেলিভারিও দিচ্ছি, আবার আপনার পাইকারিতেও দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
পাইকারি যারা নিবেন আমার সাথে যোগাযোগ করেন, এভেলেবেল ব্যাট, সব ব্যাট দেখাতে গেলে ভিডিও হবে 2 থেকে 3 ঘন্টা ভাই, এত বড় ভিডিও করা সম্ভব না।
হুম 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 আচ্ছা,
সব ব্যাট যারা স্ক্রিনশট মারবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, স্ক্রিনশট মেরে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে আপনার ভাই 1600 টাকা।
1600 টাকা।
ঈশানের 39, দুটা মাঠ কাঁপানো ব্যাট ভাই, মাঠ কাঁপানো ব্যাট, প্রফেশনাল ব্যাট, এটা হচ্ছে 39 99, দুইটা ব্যাটে করা এটা।
আচ্ছা, ওকে, মাঠ কাঁপানো ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মাঠ কাঁপানো ব্যাট ভাই, ঈশানের সর্বশেষ ব্যাট, মাত্র 2300 টাকা ভাই, 2300 টাকা।
ওকে, 2300,
আর এটা মাত্র পড়বো হচ্ছে আপনার হচ্ছে 2200 টাকা, 2000 টাকা ধরবো, 2000 টাকা ভাই, ঠিক আছে।
2000 টাকা। ওকে।
তারপরে হচ্ছে জান একটা দুইটা কোম্পানি মাল আছে, এটা হচ্ছে দুইটা কোম্পানি মাল ভাই, দুইটা কিন্তু দুই কোয়ালিটির জাহিদ ভাই, দুইটা কিন্তু দুই কোয়ালিটির, সবাই বিক্রি করে কিন্তু এটা।
হুম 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 ওকে। হুম আচ্ছা,
এটা পড়বে হচ্ছে ভাই যারা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা সিএ রুস্তম।
2200। আচ্ছা,
আর এটা যদি না, এটা পড়বে 2400 টাকা।
এটা হচ্ছে 2400 টাকা।
এটা অরিজিনালি এ ক্লাস কোম্পানির, আর 5 ইঞ্চি থেকে একটু বেশি, ঠিক আছে, খুব ভালো, অনেক চওড়া, কিন্তু দুইটা কিন্তু সেম, দুইটা কিন্তু অরিজিনাল বাইরে, দুইটা কিন্তু অরিজিনাল ব্যাট, দুইটা কিন্তু বাইরে।
হুম হুম ওকে, অনেক চওড়া। হুম হুম
এটা 2400 2200, ঠিক আছে ভাই, রুস্তম।
ওকে, ঠিক আছে। হুম
তারপর চলে আসছে হামারের বিগ ওয়ান ভাই, ভিএস এর বিগন দেখছেন না, এটা হচ্ছে হামারের বিগ ওয়ান, ঠিক আছে?
হুম হুম এটা হচ্ছে হ্যামারের বিগ ওয়ান। হ্যাঁ,
হ্যামারের বিগ ওয়ান যা দিবে তাদের মাত্র হচ্ছে 2000 টাকা ভাই, আর 200 টাকা কম যান, 1800 টাকা।
2000, 1800 টাকায় হ্যামারের বিগ ওয়ান।
একটা জোড়া দেখাই, মুরগি জোড়া ভাই, এটা রাতা, এটা চেরি ডাস আর হচ্ছে নিউবেরি, English yellow card, original English yellow card, দুইটা সেম প্রাইস 2000 টাকা, 2000 টাকা ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম ইংলিশগুলো কাদের? হুম 2000 ইংলিশ ফুল ব্যাট।
একদম ইংলিশ ইয়েলো কার্ডের ভাই, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে একটা ব্যাট, এটা হচ্ছে আপনার কাস্টমাইজ ব্যাট, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ, কিন্তু দেশি কাস্টমাইজ না।
হুম ওকে,
আমার কাছে যা পাবেন সব অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ, দেন ব্র্যান্ড দেখেন, ঠিক আছে?
পাকিস্তানি। হুম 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 কার্ভ আছে অনেক।
দেশি কাস্টমাইজ না, আমার কাছে সব বাইরে কাস্টমাইজ।
আচ্ছা,
এই যারা নেবে তাদের মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা, 2000, ঠিক আছে?
2000। ওকে।
তারপর এটা হচ্ছে অ্যাম্বস কোম্পানি, এটা কিন্তু অরিজিনাল বাইরের কাস্টমাইজ করা, বিদেশি কাস্টমাইজ করা, পাকিস্তানি কাস্টমাইজ, ঠিক আছে?
হুম ওকে।
যারা নেবে এর মধ্যে নাম থাকবে, বিভিন্ন নাম আমি দেখা দিই আপনাদের, দেখেন বিভিন্ন নাম থাকবে।
হুম
এই যে অ্যাম্বস, সব কিন্তু অ্যাম্বস কভারের,
আচ্ছা, এটা যে গত ভিডিওতে ছিল ওটা না?
জি জি ওটাই ভাই, ঠিক আছে?
হুম
দামি মাল আমার কাছে আছে অ্যাম্বস।
হুম
এটা হচ্ছে এই যে সম্পূর্ণ অ্যাম্বস কোম্পানি, দেখছেন?
ওকে, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
ডিএসসি আছে, এসএস আছে, হ্যাঁ এসএস, তারপর হচ্ছে ডিএসসি।
হুম হুম 2500।
যারা নেবে 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে?
ওকে।
এটা সিএ 10,000 মডেলের ভাই কাস্টমাইজ, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ হয়ে আসছে, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ হয়ে আসছে।
হুম হুম
যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে ভাই?
2500। ওকে, টপ 10।
টপ 10, টপ 10 যারা নিতে যাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 2200 টাকা ভাই।
বেশ, শেপটা একটু দেখেন তো।
শেপ দেখেন, মানে এসএস এর সর্বশেষ ব্যাট, এত মোটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এত মোটা। ওকে।
এত মোটা এসএস এর সর্বশেষ ব্যাট, যারা নিতে চাচ্ছেন তাদের 2200 টাকা ভাই, ঠিক আছে?
হুম হুম 2200।
2200 টাকা, জি 2200 টাকা। তারপর দেন আমার ব্যাটের কাস্টমার শেষ নাই।
ওকে। হুম হুম spider
এই দেন BSc spider, spider colouring body ভাই, 3200 টাকা, 3200 টাকা ভাই।
3200।
এমআরএফ, অরিজিনাল এমআরএফ ব্যাট ভাই, অরিজিনাল এমআরএফ ব্যাট ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, খুবই।
হুম ওকে, শেপটা অনেক সুন্দর উঠছে। হুম
এটা চার ছক্কার ব্যাট ভাই, মাঠ কাঁপানো ব্যাট, ঠিক আছে?
হুম
অরিজিনাল কিন্তু 5 ইঞ্চি, আমার কাছে সব কিন্তু 5 ইঞ্চি ব্যাট।
হুম
আগে বলে দেই, আমার কাছে যত ব্যাট আছে সব হচ্ছে 5 ইঞ্চি ব্যাট।
ওকে,
তো যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র হলো 2500 টাকা ভাই, ও অরিজিনাল এমআরএফ ব্যাট, ঠিক আছে ভাই?
2500 টাকায় এমআরএফ।
তারপর চলে যাচ্ছে মালিক দেখাইছি আপনার হলো 3200 টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ, hmm
তারপর হচ্ছে সাকি, Saki and MS Cobra, MS Cobra যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000। ওকে, ভাইরাল।
তারপর হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন ভাই, খুব ভাইরাল ব্যাট, এটা খুব ভালো বিক্রি করতেছে, মাত্র 2000 টাকা, এটাও 2000 টাকা ভাই।
হুম হুম এটাও 2000।
তারপর আছে জেডি, এ দেখেন জেডির কম দাম, এটা 2400 টাকা, 2400 টাকা।
2400।
সাকি দেখাইছি, জেডি আসল পাশে দেখাইছি, একই দাম, সেম দাম, 2400 টাকা।
ঠিক আছে,
জাস্ট স্ক্রিনশট মারবেন ভাই। এই যে কোকাপুর, এটা ভাই একই দাম, সেম দাম, 2500, অরিজিনাল কাস্টমাইজ করা, মানে বিভিন্ন ধরনের স্টিকার থাকে, বিভিন্ন ধরনের স্টিকার পাবেন মাত্র 2500 টাকা ভাই।
2500। হুম ওকে।
দেখেন এই যে ভিগন দেখাইছি না, এই দেন ভিগনের কালারিং ব্যাট, যারা কালারিং চান কালারিং পাবেন, যারা কাট চান কাট পাবেন, ওয়াটারপ্রুফ চান ওয়াটারপ্রুফ পাবেন, সব ভাই বাচ্চা কিন্তু ব্যাট।
হুম হুম আচ্ছা, হুম হুম
আমার কাছে সব হচ্ছে 900 গ্রাম, 850 গ্রাম, 900 850 গ্রাম সব আমি বস্তা খুলে দেখে আনি, 10টা আনি, 30টার থেকে 10টা আনি, হ্যাঁ 100 টাকা বেশি দিয়ে আনি, কিন্তু ভালো ব্যাটটা আনি, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম হুম ওকে,
তো এখানে আমার কাছে এখানে আরো ব্যাট আছে, কিছু ব্যাট দেখানো হয় না, এখানে 12 ব্যাট আছে, এখানে হচ্ছে 9000, ভীষণ 9000 ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে, মিড বাজেটের ভিতরে না?
হ্যাঁ, মিড বাজেটের মধ্যে মাত্র 1500 টাকা, ফুল ব্যাটের ব্যাট মাত্র 15।
1500 টাকা। আচ্ছা ভাই, এটার সাথে কি গিফট আছে নাকি?
এটার সাথে গিফট আছে তিনটা ভাই, এটা প্রত্যেক ব্যাটের সাথে গিফট পাবেন আপনি আমাদের কাছ থেকে ভাই।
আচ্ছা, এটার সাথে গিফট থাকবে। আচ্ছা।
কোকাপুরা হাফ ব্যাটের, হ্যাঁ কোকাপুরা একটা জোড়া দেখাইছিলাম না, হ্যাঁ এটা হলো হাফ ব্যাটের জোড়া ভাই, এটা হাফ ব্যাট, ঠিক আছে, খুব ভালো ব্যাট, ঠিক আছে, খুব ভালো ব্যাট, যা দিচ্ছে মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা।
হুম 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 এটা হাফ বাতের। ওকে। হুম 1800।
এগুলি দাম দিয়ে গ্যারান্টি আছে ভাই।
হুম হুম
আর সে হচ্ছে বিভিন্ন ধরনের নাম থাকবে, হ্যাঁ ডায়নামিক বিভিন্ন ধরনের নাম থাকবে, এভেলেবেল ব্যাট আছে, কত হাজার পিস লাগবে ভাই, হাজার হাজার পিস মাল আছে, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
ওকে। আরে এটাও নতুন না? আচ্ছা।
এর মাত্র হচ্ছে মানে লিটল প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা।
হুম 1000 টাকা।
যারা পাইকারি দিবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দাম দিই না ভাই, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার আরো ব্যাট আছে, দেখেন ব্যাটের শেষ নেই, প্রচুর ব্যাট ভাই।
হুম কালেকশনের অভাব নাই।
এই যে হামারের V1, এটা হচ্ছে কোকাপুরা, আর সম্পূর্ণ কাঠের হ্যান্ডেল, ঠিক আছে, 1000 টাকা, 1000 টাকা ভাই, ঠিক আছে।
হুম কাঠের হ্যান্ডেল না? এটাও 1000 টাকা। আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য।
এই হচ্ছে ব্যাট, বাচ্চাদের ব্যাটও আছে আমাদের কাছে, বাচ্চা ব্যাট, অরিজিনাল পাকিস্তানি বাচ্চা ব্যাট আমাদের কাছে আছে ভাই।
হুম হুম
এটা 10K, 10K তো মারামারি লেগে গেছে ভাই, যে অবস্থা দেখলাম ভিডিও, মানুষের মারামারি লেগে গেছে সব ভিডিওতে।
10K। আচ্ছা।
এটা হচ্ছে 10K ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম
তো আমরা যে ভাই আমরা মারামারি করা পছন্দ করি না, যারা নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে হচ্ছে ভাই একদম পড়বে 1600 টাকা, 1600, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, 1600, 1600, 1600 হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
হুম 1600। ওকে।
সাথে কিন্তু তিনটা আইটেম কিন্তু ফ্রি ভাই।
হুম হুম ওকে।
একটা ব্যাট দেখে মাখন, এটা হচ্ছে মাখন ভাই, মাখন, মাখন ব্যাট, MS company ভাই, MS company, খুবই দারুণ ব্যাট।
আচ্ছা, মাখন ব্যাট। আচ্ছা আচ্ছা, MS company না?
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2000 টাকা ভাই, কিন্তু এটার দাম 2200 টাকা হবে।
ওরে সেই।
এই ভিডিওতে আমরা 2000 টাকা দিলাম, সে পর্যন্ত কিনতে পারেন, কিনবেন।
হুম ওকে, 2000 টাকা।
নতুন ভিডিও আপডেট ছাড়া, নতুন ভিডিও জাহিদ ভাইতে না যখন নামবে তখন 2200 টাকা দাম হবে, ঠিক আছে, 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস আরো বাড়বে। হুম হুম এখন পাবেন 2000 টাকায়। ঠিক আছে।
সব ভিডিওতে আমরা 2200 টাকা দাম দেওয়া আছে।
হুম
তারপর হচ্ছে 4G ভাই, 4G MRF 4G।
হ্যামারের।
আমি যত ব্যাট খুলবো সব হচ্ছে প্রফেশনাল ব্যাট, দেখেন 4G bat, এটাও হ্যামারের কোম্পানি, হ্যামার কোম্পানি বলছি না ভাই যে মানে ভালো দামে কম, শুধু 4G ব্যাটতে শুধু হ্যামার কোম্পানি করে, অন্য কোনো কোম্পানি ব্যাট করে না, শুধু হ্যামার কোম্পানি হচ্ছে 4G।
হ্যাঁ হ্যাঁ সেই ভাই। হুম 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 আচ্ছা। হুম হুম
এভাবে কিন্তু আপনাকে কেউ বুঝিয়ে দিবে না।
হুম
অনেক আছে নতুন দোকানদার ব্যাটও চিনে না, খালি ব্যাট দেখায়, খালি বেচে, কিন্তু কোন ব্যাটটা কোন মান সম্মত এটা আমরা বলে দিতে পারবো যে ব্যাটটা কি আছে, ব্যাটটা কেমন স্টক, ব্যাটটা পাওয়ার লাইনটা কি।
হুম হুম আর বেচে। হুম হুম
অনেকে বুঝে না পাওয়ার লাইনটা কি।
হুম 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 হুম
একটা ব্যাটের, জাহিদ ভাই আমি আপনাকে বলব, একটা ব্যাটের পাওয়ার লাইন করা থাকে, অনেকে বলতে পারবো না ভাই, অনেকে বলতে পারবো না।
হুম হুম
চ্যালেঞ্জ করলাম ভাই, যত দোকান আছে স্পোর্টসের, জাস্ট পুরান দোকানদার বাদে, পুরান দোকানদার বাদে, যা নতুন দোকানদার, একটা ব্যাটের পাওয়ার লাইন থাকে লাস্ট 12টা, নাহলে 8টা, নাহলে 10টা।
হুম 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 হুম
আর যদি প্রফেশনাল একদম, সেটি পাওয়ার লাইন লাগাই দেন। পাওয়ার লাইন দেখছেন ভাই, আপনি গনেন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8টা পাওয়ার লাইনের মধ্যে আছে।
হুম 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 আচ্ছা।
এরকম 10টা থাকবে, 12টা থাকবে, 14টা থাকবে।
হুম
এই হচ্ছে পাওয়ার লাইনের হিসাব। আর একটা ব্যাটের পাওয়ার লাইন দেখে নেবেন আপনি, দেখেন পাওয়ার লাইন দেখে নেবেন, প্রত্যেক ব্যাটের আমাদের পাওয়ার লাইন আছে, দেখেন প্রত্যেক ব্যাটেরই পাওয়ার লাইন আছে, এগুলি দেখে দেখে নেবেন, ঠিক আছে ভাই।
হুম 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 এগুলো দেখে নেবেন। ওকে।
এটা হচ্ছে প্রফেশনাল একটা গুপ্ত জিনিস আপনার শিখিয়ে দিলাম, এটা অনেকে শিখায় না।
হুম হুম
জাস্ট ভাই 2400 টাকা, 2400 টাকা ভাই, 2400 টাকা।
2400।
তো এরকম হচ্ছে সিএ, দেখেন আরো ব্যাট আছে ভাই, এটা হচ্ছে সিএ, 8000।
ওকে। হুম হুম
যারা নেবেন তারা কিন্তু মাত্র 2000 টাকা, 2000।
CA 2000।
আরেকটা সি আছে হাফ ব্যাটের, সেম মডেলে হাফ ব্যাটের আছে, ওটা বলো 1500 টাকা।
ওকে, দুই রকম হবে।
ঠিক আছে ভাই, 1500 টাকা। এরকম হচ্ছে ভাই এভেলেবেল। জাহিদ ভাই অনেক ব্যাট আমাদের কাছে আছে ভাই। আমারে 1200 মডেল 1500 টাকা।
1200, 1500।
এই দেখেন 1500 টাকা, আমারে 1200 মডেল মাত্র 1500 টাকা।
ঠিক আছে।
ঠিক আছে, সম্পূর্ণ ফুল ব্যাটের কিন্তু।
ওকে।
আচ্ছা বলবো যা ব্যাট দেখাইছি সম্পূর্ণ ফুল ব্যাটের ব্যাট দেখাইছি ভাই। ঠিক আছে, ব্যাট এই জন্য ভীষণ 8000 এসএস এর ভাই, এটা সবাই চিনে, চিনা কিছু নাই, বাংলাদেশ চিনে, অনেক চলে, পাইকারিতে চলে, কাস্টমাইজে চলে, সব চলে।
ওকে। অনেক চলে।
এই জন্য বলছি আপনারা কাস্টমাইজে ঠকবেন কেন? আপনারা ইনটেক ব্যাট কিনে কাস্টমাইজ করেন না।
ওকে,
আপনারা বুঝতেছেন না যে ভাই আপনাদের কিভাবে ঠকাচ্ছে, পুরান ব্যাট কাস্টমাইজ করে আপনার কাছে বিক্রি করতেছে আসলে ভাই।
আসলেই ভাই। আচ্ছা।
ঠিক আছে, আমার কথাটা 100% কথা ভাই, পুরান ব্যাটগুলি কাস্টমাইজ করে বিক্রি করতেছে। আপনারা intact bat, original Pakistani bat কিনে কাস্টমাইজ করেন।
ওকে।
মুন্না ভাই যা বলবো স্ট্রেট কাট কথা বলবো ভাই।
হুম হুম হুম
এরকম নিউ ব্যাট কিনে আপনি এই যে 8000 ব্যাটটা কত, 1500 টাকা না?
হুম হুম
এটা আপনি কিনে কাস্টমাইজ করেন না, 300 400 500 টাকা যাইব, কত যাইব? 2000 টাকা।
হ্যাঁ।
এই ব্যাট আপনার কাছে রাখতেছে 2500 টাকা।
আচ্ছা, আর কাস্টমার না না করাইলেও হয়।
কাস্টমাইজ না করেন না, পরে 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 করেন, কিন্তু আমরা বুঝতেছি আমরা বাঙালি তো ভাই হুশের পাগল।
হুম হুম হুম
এটা আমি না, আমার দিয়ে বললাম, কাস্টমার দিয়ে বললাম না, আমার দিয়ে বলছি, আমি হচ্ছে বাঙালি, আমি হুশের পাগল ভাই।
হুম
তো আমার কথা হচ্ছে যা নিবেন স্টেপ ফর ইনটেক ব্যাট কিনবেন, তখন নিজে এসে কাস্টমাইজ করে নেবেন।
হুম ওকে।
ঠিক আছে ভাই, এটা হচ্ছে প্রফেশনাল কাস্টমাইজ করে নেবেন। যদি প্রফেশনাল ব্যাট কিনেন, একটা এসএস ব্যাট কিনলেন কাস্টমাইজ করে নিলেন, মঞ্চের রুস্তম ব্যাট কিনলেন কাস্টমাইজ করে নিলেন, ইনটেক ব্যাট কিনে কাস্টমাইজ করে নেন না, সমস্যা নাই ভাই, রাজপথ মেটার ভাই।
হুম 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 ওকে। হুম
তো ব্যাটের ক্ষেত্রে হচ্ছে মানে খুবই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ব্যাট কিনে কাস্টমাইজ করেন। এই হচ্ছে ব্যাট ভীষণ অত্যন্ত শেষ করলাম, আরো ব্যাট আমাদের কাছে আছে।
হুম
জাহিদ ভাই, এটা দেখো Marco bat, Marco bat ভাই, পুরো পাকিস্তানি কাস্টমাইজ করা অরিজিনাল কিন্তু মার্কো ব্যাট ভাই, অনেক সুন্দর ভাই, এটা প্রচুর বিক্রি করতেছে।
markhor. আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ব্যাট কিন্তু। হ্যাঁ,
আমি ভাই আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি, দামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই 2500 টাকা, 2500 ভাই।
কত কত? শিওর?
অরিজিনাল পাকিস্তানি, আমার কাছে যা দেখবেন কিন্তু original Pakistani customise Pakistani Marco bat company, MS কোম্পানির অরিজিনাল ব্যাট।
হুম ওকে, 2500 টাকা।
মাত্র সবাই নাম জানছে মুন্না ভাইয়ের ব্যাটগুলি 12 মাসের ব্যাট। এই মুন্না ভাইয়ের ব্যাটগুলি হচ্ছে 12 মাসের ব্যাট, ঠিক আছে।
হুম ওকে।
এটি ভাই মাঠ কাঁপানো ব্যাট, আপনি ব্যাট কিনবেন স্টক। এই দেখেন পাওয়ার লাইন, আমি আপনাকে দেখাই দেবো, দেখছেন প্রত্যেক ব্যাটের পাওয়ার লাইন দেখেন।
হুম ওকে, ঠিক আছে।
এই দেখেন এটা পাওয়ার লাইন করা আছে, দেখেন এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা পাওয়ার লাইন আছে।
হুম
প্রচুর ব্যাট আছে, এর পুরো কার্টুন, পুরো কার্টুন কার্টুন আমাদের কাছে ব্যাট এরকম এখানে অনেক ব্যাট আছে, আমার নিজস্ব গোডাউন আছে, ব্যাট আছে, সব আছে, সবকিছু আমাদের কাছে পাবেন।
ওকে। অনেক ব্যাট।
আসলে ভিডিও পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফেজ।